বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আর আমি হচ্ছে আজকে আপনাদেরকে কিছু ব্যতিক্রমী কালেকশন দেখাবো, একদমই ব্যতিক্রমী। আর এটা হচ্ছে সম্পূর্ণ সিলেটের ঐতিহ্য মণিপুরি শাল। খুব চমৎকার কিছু ডিজাইন আমাদের কাছে আছে। একটু সময় নিয়ে ভিডিওটা কমপ্লিট করবেন, আমি সবগুলো আপনাদেরকে পার্ট টু, ঠিক আছে, পার্ট টু পার্ট দেখায় দিব। আর এটার আঁচলটা দেখেন, এটা হচ্ছে আপনার ঝুল করা আছে এবং সাইডে থেকে এই ডিজাইনটা কিন্তু খুব সুন্দর করে সুতো দিয়ে করা। এগুলো মণিপুরি যারা আগে ইউজ করছেন জানাই আছে, এগুলো কিন্তু আলাদা কোনো মোটিভেশন বা ইসে করার না, এটা একদম হচ্ছে সুতোর কাজ, একদম সুতোর কাজ, সুতো দিয়ে তোলা আছে, ঠিক আছে। আর শালটা খুবই গরম হবে, যারা হচ্ছে আপনার গিফট করতে চান বা কাউকে দিতে চান, খুব আরাম ইয়ে করবে আর কি, কমফোর্টেবল করবে। তো এটা হচ্ছে আপনার টোটাল বডিটা। আর দুই আঁচলই কিন্তু এরকম করে ডিজাইনটা থাকবে, ঠিক আছে। যাদের ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নেবেন। আর এক পাশে ঝুল করা আছে এক ডিজাইনে, এই পাশে ঝুল কিন্তু আবার আরেক ডিজাইনে। এ দেখেন, আসলে যেমন ব্যতিক্রমী কালেকশন, ডিজাইনটাও কিন্তু একদম ব্যতিক্রম। তারপরে হচ্ছে এটার মধ্যে যে কালার বা হচ্ছে আপনার ডিজাইনগুলো আছে, আমি আপনাদেরকে একে একে দেখাবো। আর আমি আবারও বলতেছি, এগুলো কিন্তু আপনার ভালো শীত কভার করবে, যেহেতু মণিপুরি। আর শালগুলো হচ্ছে আপনার ভালোই মোটামুটি থিকনেস আছে, ঠিক আছে, বডি ফিটনেস যেটা আছে আর কি, খুব ভালোই, এটা কিন্তু ভালো শীত কভার করবে, ঠিক আছে। তারপরে হচ্ছে আরেকটা কালার গ্রিনের মধ্যে, দেখেন। আর এখানে যে স্টেপগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু হচ্ছে সুতোর ডিজাইন, ঠিক আছে, সুতোর ডিজাইন। আর মণিপুরিতে আপনার এগুলো থাকবেই। তাছাড়া হচ্ছে আপনার এই যে একটু কাছ থেকে দেখাই দিই, প্রতিটার সুতোর কালেকশনই কিন্তু আপনার অন্যরকম ভিন্ন ধাঁচে করা আছে। এগুলো সম্পূর্ণ হচ্ছে আপনার সুতো দিয়ে ডিজাইনগুলো করা, এই যে। তারপর হচ্ছে আরেকটা ডিজাইন, এই যে। আর এগুলো কিন্তু আপনারা দুই পাশে ইউজ করতে পারবেন, ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুই পাশে ইউজ করা যাবে। যে কোনো কিছুর সাথে এগুলো ইউজ করতে পারবেন, শাড়ি, বোরকা, থ্রি পিস, যে কোনো কিছুর সাথে এগুলো আপনারা নিয়ে নিতে পারবেন। ব্যাংক অফিসে বা হচ্ছে আপনার যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানে এগুলো ইউজ করতে পারবেন, কারণ ডিজাইনগুলো খুবই ইউনিক, যার জন্য আপনারা যে কোনো কিছুর সাথে যে কোনো জায়গায় পড়তে পারবেন। তারপরে হচ্ছে আর একটা কালার, এটার ডিজাইনটাও ভিন্ন, মিডিলে কিন্তু আপনার একটা পার্ট রয়েছে, ঠিক আছে। তারপরে এখানে কিন্তু আপনার গুটি গুটি করে সুতো দিয়ে ওয়ার্ক করা আছে, এই যে গুটি গুটি করে সুতো দিয়ে ওয়ার্ক করা আছে। আর এই হচ্ছে টোটাল লুকটা এমন থাকবে, দুই আঁচলে কিন্তু ঝালর দেওয়া আছে, এই যে। আর মণিপুরের ঝালরটা একটু ব্যতিক্রম, এই যে এরকম থাকবে, ঠিক আছে। তো যাদের ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেন, আমি একটা রিজনেবল প্রাইস আপনাদেরকে বলে দিব। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান আমাদের সাথে কথা বলে নেবেন, এই যে, ঠিক আছে। তো প্রাইসগুলো থাকতেছে মাত্র 700 টাকা, একদম ফিক্সড প্রাইস। যাদের ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। আর আমি আবারও বলতেছি, এগুলো কিন্তু ভালো শীত কভার করবে, যেহেতু এটা মণিপুরি প্রসেসে করা আছে, সুতাগুলো খুবই ভালো মানের এবং খুবই ইয়ে হবে, আপনার একটা হটনেস ভাব আছে এটার মধ্যে, একটা গরম একটা ইসে আছে, যার কারণে বলতেছি যে এটা কিন্তু ভালো শীত কভার করবে। তো যাদের ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন, যার যে কালার চাই দেওয়া যাবে।
ঠিক আছে, প্রাইস সেমই থাকবে 700 টাকা, সবগুলো একই প্রাইসের আছে। যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চান আমাদের সাথে কথা বলে নেবেন, ঠিক আছে। আর প্রতিটা শালে কিন্তু আপনার এপার ওপার দুই পাশেই ব্যবহার করতে পারবেন, ঠিক আছে। আর এগুলো রং যাওয়ারও কোনো ঝামেলা নাই, যেভাবে খুশি ইউজ করতে পারবেন। আমাদের কিন্তু এগুলো ছাড়াও হচ্ছে আপনার এক কালার ভিসকোসের, তারপরে হচ্ছে ব্লকের, বাটিকের মধ্যেও শাল রয়েছে। আপনারা চাইলে আমাদের অন্যান্য ভিডিওগুলো দেখতে পারেন। এই কালারটা অসম্ভব সুন্দর, এগুলো কিন্তু মেক করা, ঠিক আছে, এগুলো কিন্তু মেক করা খুব সুন্দর করে। তারপরে হচ্ছে আর একটা মেরুন কালার, ওয়াও, ডার্ক মেরুনটা দেখেন, ঠিক আছে, এটা হচ্ছে ডার্ক মেরুনটা। সবগুলো সেম প্রাইসে থাকবে, যাদের যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। এ হচ্ছে আরেকটা মাল্টিপারপাসের কালার, এই যে এটা হচ্ছে মাল্টি কালারের মধ্যে অনেকগুলো ইসে দিয়ে কাজ করা আছে, ঠিক আছে। এই যে আশা করি প্রোডাক্টগুলো আপনাদের ভালো লাগবে। আর যেহেতু ইউনিক কালেকশনগুলো আমি বলবো মিস করবেন না। আর এ হচ্ছে আরেকটা কালার, এই দেখেন ব্লু, অসম্ভব সুন্দর এই কালারটা, অসম্ভব সুন্দর। প্রাইস সেমই থাকবে 700 টাকা। তো যারা হচ্ছে অনলাইনে প্রোডাক্ট পারচেস করতে চান, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা স্ক্রিনে দেওয়া রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। যারা হচ্ছে সবাই ভিজিট করে অ্যাড্রেস ইয়ে করতে চান, প্রোডাক্ট পারচেস করতে চান, আমাদের অ্যাড্রেসটা দেওয়া থাকবে ভিডিও শেষের দিকে। এই দেখেন, এটা হচ্ছে আবার আরেকটু ভিন্নতা আছে, এটা আপনার বড় করে ঝালর আটা আছে এবং দুই পাশেই হচ্ছে আপনার খুব সুন্দর করে রেড কালার প্যানেল করা আছে এবং দুই আঁচলটাই হচ্ছে ভিন্ন, দুইটা আঁচলই কিন্তু টোটাল ভিন্ন। প্রাইসে কিন্তু সবগুলো সেমই থাকবে, যাদের যেটা ভালো লাগে নিয়ে নিতে পারেন। সবাই ভিজিট করে প্রোডাক্ট দেখে নেওয়ার জন্য আমি অ্যাড্রেসটা দিয়ে দিতেছি। Bornil Fashion, গ্রিন স্বর্ণিকা, চারতলায়, 7 নম্বর দোকান, 369 এলিফেন্ট রোড, ঢাকা 1205। কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। সবাই ভালো থাকেন, অন্য ভিডিওতে আবারও কথা হবে। আর আমাদের হিউজ কালেকশন রয়েছে শালের, চাইলে আমাদের অন্যান্য ভিডিওগুলো দেখতে পারেন। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।